যারা এই মুহূর্তে বেকার বসে আছেন, লেখাপড়া শেষ করছেন, কোনো কিছু করতে পারছেন না, তাদের জন্য আমি একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। আপনারা জানেন যে লাবিবা ক্লাসিক একটি পরিবহন, অনেকেই আছেন যে পরিবহনে সুপারভাইজার পদে চাকরি করতে চান। এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। আপনার যারা ছোট ভাই ব্রাদার আছে, যারা পরিবহন রিলেটেড চাকরি করতে চায়, বাস লাভার রিলেটেড যারা আছেন, তাদের জন্য সুবর্ণ সুযোগ নিয়ে হাজির হয়েছে। আপনারা ইতিমধ্যেই জানেন যে লাবিবা ক্লাসিক কিন্তু ঢাকা কুয়াকাটা, ঢাকা বরিশাল এবং ঢাকা মহাখালী ব্রাহ্মণবাড়িয়া রুটে চলাচল করে থাকে। শুধুমাত্র ঢাকা বরিশাল কুয়াকাটা রুটের জন্য তারা কিছু সংখ্যক সুপারভাইজার নিচ্ছে। আমি তাদের নিয়োগ বিজ্ঞপ্তিটি এই ভিডিওটি দিয়ে দিচ্ছি এবং আমি আপনাদেরকে পড়েও শোনাচ্ছি যে জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, জরুরি ভিত্তিতে লাবিবা ক্লাসিক ঢাকা বরিশাল রুটের জন্য কিছু সংখ্যক প্যাসেঞ্জার গাইড সুপারভাইজার নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি এবং এইচএসসি পাস, বয়স সর্বনিম্ন 22 বছর হতে হবে। 22 বছরের উপরে হলে কোনো সমস্যা নাই। সুদর্শন এবং সুঠাম দেহের অধিকারী হতে হবে, অর্থাৎ আপনাকে মোটামুটি কায়দায় স্মার্ট হতে হবে। শুদ্ধ ভাষায় কথা বলতে জানতে হবে। জামানত প্রযোজ্য, অবশ্যই কিছু তাদের জামানত দিতে হবে। আগ্রহীকে সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, ভোটার আইডি কার্ড এবং ভোটার আইডি কার্ডের ফটোকপি, চারিত্রিক সনদপত্র, সিভি সহ সশরীরে আবেদনকারী প্রার্থীকে লাবিবা ক্লাসিক লিমিটেড এর সায়দাবাদ জনপথ কাউন্টার অথবা হেড অফিসে সরাসরি উপস্থিত হয়ে জমা দেওয়ার জন্য অনুরোধ করা হলো। তারা কোনো রকম মেইল দেয় নাই, অতএব আপনি তাদের যে হেড অফিস আছে সায়দাবাদ জনপথ মোড়ে এবং হেড অফিসে গিয়ে যোগাযোগ করে নিজে সশরীরে সিভিটি জমা দিয়ে আসবেন। এবং মোবাইল নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, তাদের এখানে মোবাইল নাম্বার দেওয়া হয়েছে 01683375154 এবং আরও একটি মোবাইল নাম্বার দিয়েছে যে 01776667749। তথ্য এবং ইনফরমেশনের জন্য, মানে এই চাকরি সংক্রান্ত কোনো তথ্য যদি জানতে চান তাহলে তাদের এই নাম্বারে যোগাযোগ করবেন। আর প্রয়োজনে আপনারা স্ক্রিনশট রাখবেন 01329669801 এবং আরও একটি তথ্য জানার জন্য নাম্বার দিয়েছে 01329669803। লাবিবা ক্লাসিক আর যে হেড অফিস সেটা আমি আপনাদেরকে একটু বলে দিচ্ছি। লাবিবা ক্লাসিকের যে হেড অফিসটা হলো গিয়া 315/A/1, Nakhalpara, Dhaka, Bangladesh, Mohakhali বাস টার্মিনালের বিপরীতে তাদের হেড অফিস। এছাড়াও তাদের যে মেইলটি দিয়ে দেওয়া হয়েছে labibaclassicltd@gmail.com। তথ্যটি অবশ্যই শেয়ার করে দিবেন, যারা বেকার ব্যক্তি আছে তাদের জন্য আশা করি এই তথ্যটি কাজে লাগবে। এছাড়াও আমি আপনাদেরকে সুবিধার্থে যে লাবিবা ক্লাসিকের যে অফিসিয়াল যে তাদের নিয়োগপত্রটি সেটিও কিন্তু এখানে দিয়ে দিচ্ছি, যেটা আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন এবং আমি যে নাম্বারগুলো বলে দিয়েছি সেখানে আপনারা দয়া করে কথা বলে নেবেন, উপকৃত হবেন। যারা বেকার বসে আছেন, বেকারত্বকে দূর করুন ইনশাল্লাহ। আশা করি এই ইনফরমেশনটি আপনাদের কাজে আসবে।